হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি একটি ডিম আর এক কাপ সুজি দিয়ে মজাদার বিকালের নাস্তা তৈরি করে দেখাবো। সাথে থাকবেন সবাই। আপনাদের কাছে একটি অনুরোধ, লাইক দিয়ে পুরো ভিডিওটি দেখে নেবেন, কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এখানে আমি এক কাপ সুজি দিয়ে দিয়েছি, বাজারে কিনা কাঁচা সুজিটাই ব্যবহার করেছি। 4 টেবিল চামচ আটা দিয়ে দিয়েছি, আপনারা ময়দাটাও ব্যবহার করতে পারেন। হাফ কাপ চিনি দিয়ে দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। হাফ কাপ গুঁড়ো দুধ দিয়েছি, খেতে অনেক মজার হবে তাহলে। স্বাদ মতো লবণ আর হাফ চা চামচ বেকিং পাউডার দিয়ে দিয়েছি। আর অল্প পরিমাণে এলাচের গুঁড়ো দিয়ে দিয়েছি, তাহলে ডিমের গন্ধ থাকবে না সেজন্য। এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। সাথে আমি একটা ডিম দিয়ে দিয়েছি। ডিমটা যদি ফ্রিজে থাকে 1 ঘন্টা আগে নামিয়ে নর্মাল করে নিতে হবে। এখানে আমি আর অন্য কোনো পানি ব্যবহার করব না, এই ডিমটা দিয়েই মেখে নেব ভালো করে। একটু সময় নিয়ে ভালো করে মেখে নেব। এখানে পানি ব্যবহার করতে হবে না, একটা ডিমে হয়ে যাবে। তো ভালো করে মেখে আমি ঢাকনা দিয়ে ডেকে 5 মিনিট অপেক্ষা করব। 5 মিনিট পর ফিরে আসলাম, হাতটা ভালো করে ধুয়ে আসছি আর হাতে অল্প পরিমাণে তেল মেখে আসছি, তাহলে হাতে লেগে যাবে না। এখন অল্প অল্প লেচি নিয়ে আমি এখানে গোল গোল করে মিষ্টির মতো শেপ দিয়ে নেব। তারপর আমি লম্বা লম্বা করে নেব। লম্বা লম্বা করা হয়ে গেলে আমি তিলের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে নেব, তাহলে দেখতে অনেক সুন্দর হবে, খেতেও অসম্ভব মজার হবে। একটু হাত দিয়ে চেপে চেপে তিলের মধ্যে ঘুরিয়ে নিতে হবে। এই যে একটা হয়ে গিয়েছে, আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি আপনাদের। তো আমার আগের ভিডিওতে যারা যারা লাইক কমেন্ট শেয়ার করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এভাবেই পাশে থাকবেন সব সময়। তো আমি আবারও তিলের মধ্যে ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে লাগিয়ে নেব। এই যে আরও একটি হয়ে গিয়েছে, একইভাবে আমি সবগুলি বানিয়ে নেব। এই যে সবগুলি বানানো হয়ে গিয়েছে। এখন পর্যাপ্ত পরিমাণে সয়াবিন তেল দিয়ে হালকা কুসুম গরম করে নিয়েছি। একদম গরম দেওয়া যাবে না, তেলটি হালকা গরম হয়ে গেলে পিঠাগুলি দিয়ে দিতে হবে। এখন আমি কড়াই সাইডে ধরে একটু ঝাঁকিয়ে দেব, তাহলে দেখবেন আস্তে আস্তে ফুলে উঠছে। আর এই নাস্তাগুলি একদম ফুলে যায়, খেতে অসম্ভব মজার হয়। আপনারা অবশ্যই বাসায় বানিয়ে দেখবেন আর আমাকে অবশ্যই জানাবেন কেমন হয়েছে। এই নাস্তাগুলি একদম মিডিয়াম আঁচে ভাজতে হবে, তাহলে মুসমুসো হবে। আর যদি চুলার আঁচটা বাড়ানো থাকে তাহলে উপর দিয়ে হয়ে যায়, ভিতরে হবে না। নাস্তাগুলি সবগুলি দেখছেন ফেটে কি অবস্থা।
তো হালকা আছে, আমি 2-3 মিনিট ভাজলে হয়ে যাবে। এই যে ব্রাউন কালার হয়ে গিয়েছে, এখন সবগুলি উঠিয়ে ফেলবো। এই যে নাস্তাগুলি ভাজা হয়ে গিয়েছে, এখন সবগুলি উঠিয়ে ফেলবো। আর একইভাবে সবগুলি নাস্তা ভেজে নেব। এই যে নাস্তাগুলি সবগুলি ভাজা হয়ে গিয়েছে, যতটা না সুন্দর হয়েছে, খেতে অসম্ভব মজার হয়েছে। তো আজকের রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই সহজ এবং মজার মজার রেসিপি পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে ফলো দিয়ে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।